এই পুতুল, এই তোমার সমস্যা কি? হ্যাঁ, দেখ পাতার ছাড়। আরে ভাই, এগুলো মালবেরি গাছের পাতা, এগুলো খায় না। নামো। কি করছে দেখেন, এই যে লিটারেলি খাইয়ে ফেলাইছে পাতা। এই যে আরে কি কয়, এইটা চাবাই কি করছে? আর আমার মরিচ গাছটা তো শেষ, মরিচ গাছটা চাবাই, এই যে দেখেন আবার চাবাইতেছে। এই পুতুল, এই কি সমস্যা তোমার? এদিকে আসো, এদিকে আসো। আরে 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 এই, আরে কি কয়? ইস, এতদিন খাইতো ঘাস, আর এখন খায় মালবেরি গাছের পাতা। আরে পাগল হয়ে গেছে পুতুলি, পুতুলি টোটালি পাগল হয়ে গেছে। ওরে হচ্ছে পাগলাগারদে পাঠাইতে হবে, ঠিক আছে? আপনাদের সন্ধানে যদি কোনো পাগলাগারদ থাকে বিড়ালদের, তাইলে বলেন। পুতুলি পাগল হয়ে গেছে, ওরে পাগলাগারদে পাঠান লাগবে।